Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে থাকছে জিকে থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। তো সবার কাছে রিকোয়েস্ট করব যে প্রথম থেকে ভিডিওটা লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। এবং আজকের ভিডিও দিনের শেষে আপলোড হচ্ছে, কারণ নেটওয়ার্কের অনেকটি সমস্যা ছিল, যার জন্য ভিডিও আপলোড হতে পারেনি এবং বানানোর পর যখন এটাকে মডিফাই করা হয় সেটাও হয়নি। তো দেখো যে বিখ্যাত ভারতীয় ঐতিহাসিকদের উক্তি। তো এখানে বিখ্যাত ভারতীয় যে আছে বা ছিল তাদের যে ঐতিহাসিক উক্তি সেগুলি আজকে আমরা এখানে আলোচনা করব। তো অবশ্যই ভালো করে এগুলা খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এগুলো কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে গ্রুপ ডি এবং সি, ডি এবং সিতে যারা যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য। ওকে, প্রথম প্রশ্ন, ইনকিলাব জিন্দাবাদ। কি? ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ কে বলেছেন? ভগৎ সিং। দিল্লি চলো জয় হিন্দ, এ কথা কে বলেছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু। মানে দিল্লি চলো আর এটা হলো জয় হিন্দ, এই কথাটি বলেছিল কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। করেঙ্গে ইয়া মরেঙ্গে কে বলেছেন? বলেছিলেন মহাত্মা গান্ধী। পূর্ণ স্বরাজ জোহর জওহরলাল নেহেরু। জয় জগৎ বিনোবা ভাবে কে? বিনোবু বিনোবা ভাবে। মারো ফিরিঙ্গি কো, মারো ফিরিঙ্গি কো কে বলেছেন? মঙ্গল পাণ্ডে। কে বলেছেন? মঙ্গল পাণ্ডে। সাম্রাজ্যবাদ কো নাশ হো উক্তিটি কার? সাম্রাজ্যবাদ কো নাশ হো উক্তিটি হলো ভগৎ সিংয়ের। স্বরাজ আমার জন্মগত অধিকার কথা কে বলেছে? একথা বলেছে বা বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হে কে বলেছেন? রামপ্রসাদ বিসমিল। কে বলেছেন? রামপ্রসাদ বিসমিল। সারে জাহাঁ সে আচ্ছা মোহাম্মদ ইকবাল। কে? মোহাম্মদ ইকবাল। বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জনগণমন অধিনায়ক জয় হে একথা বলেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। জয় জওয়ান জয় কিষান, জয় জওয়ান জয় কিষান কে বলেছেন? লাল বাহাদুর শাস্ত্রী। মেরা ভারত মহান হ্যায় কে বলেছেন? রাজীব গান্ধী। মেরা ভারত মহান হ্যায় কে বলেছেন? রাজীব গান্ধী। গরিবি হাটাও কে বলেছেন? ইন্দিরা গান্ধী। গরিবি হাটাও কে বলেছেন? ইন্দিরা গান্ধী। তো আজকে এই যে পার্টটার মধ্যে বিখ্যাত ভারতীয় যে মনীষী আছে তাদের উক্তি এখানে আলোচনা করলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে গিয়ে অল প্রেস করে রাখবে। তোমাদের এই ছোট্ট দুইটা কাজ অবশ্যই তোমাদেরকে অনেক কিছু শিখতে সাহায্য করবে। তো আবারও বলছি, প্রথম থেকে শেষ অবধি যে দেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো লাগলে শেয়ার করবেন।